আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। যারা যারা আমরা মালয়েশিয়াতে নতুন আসছি বা নতুন আসতেছেন, ওদের জন্য আজকের ভিডিওটা। তো আমরা যারা মালয়েশিয়াতে আসছি, বেশিরভাগ লোক আমরা এটিএম ব্যবহার করি, সিডিএম এর মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়। তো এই সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রায় যখন ব্যাংকে আসি তখন দেখি অনেকেই রিকোয়েস্ট করেন যে কিভাবে টাকা ছাড়তে হয় দেখানোর জন্য, বা অনেকে অনেকের অপেক্ষায় থাকেন যে আপনার টাকাটা অন্য কেউ ছেড়ে দেবে। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা নিজের টাকা নিজেই ছাড়তে পারবেন। আজকে দেখাবো সিআইএমবি ব্যাংক। তো দেখেন কিভাবে সিআইএমবি ব্যাংক, মে ব্যাংক সিস্টেমে কি হয়, তো অনেক সময় ল্যাঙ্গুয়েজের একটু প্রবলেম থাকে। প্রথমে আপনাদের এখানে কার্ডটা দিতে হবে। তো কার্ড দেওয়ার পরে আপনারা ডিসাইড করে নেবেন আপনারা কোন ল্যাঙ্গুয়েজটা ইউজ করবেন। তো এখানে তিনটা ল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ, মালায়ু, চাইনিজ। তো আপনি ইংলিশ ইউজ করেন। তো আপনার যা পিন আছে পিনটা আপনি এখানে প্রেস করেন। তো আমার পিনটা আমি হাইড রাখলাম। তারপর আপনি কত টাকা উঠাইবেন ওইটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে অটোমেটিক আপনার টাকাটা এসে যাবে। আর আপনারা যখন ব্যালেন্স চেক করবেন, আপনাদের ব্যালেন্সটা যে কত এখানে আছে, তখন এখানে আপনি দেখা গেছে আপনি এখানে ইনকোয়ারি ব্যালেন্স দিবেন। তো ইনকোয়ারি ব্যালেন্স দেওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, প্লাস এখানে দেওয়া আছে আপনার withdraw limits, do you wish continue, তখন ইয়েস দিয়ে দিবেন। সো এখন আমরা এখান থেকে বাইর হয়ে যাই। হ্যাঁ, আমার কার্ডটা আমাকে দিয়ে দিল। এখন দেখাইব কিভাবে টাকা ট্রান্সফার করা হয়। তো টাকা ট্রান্সফার করলে আপনি এটিএম দিয়ে হবে না, আপনাদের যাইতে হবে cash deposit. So cash deposit মেশিনে এসে আপনার এখানে প্রেস করতে হবে। লিখতে হবে এটিএম হলে ATM, cash deposit, cash deposit. তারপরে ভাষা ডিসাইড করবেন, ভাষা ইংলিশ। এখানে দেওয়া আছে যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা নোট এখানে অ্যালাউড না, তো আপনাকে কন্টিনিউ দিতে হবে প্রেস। এখন হচ্ছে আপনি কিভাবে টাকাটা পাঠাইবেন, ব্যাংকিং এর মাধ্যমে বা লোন বা বিলস পেমেন্ট কিভাবে। তা আমরা এখন করব ব্যাংকিং ক্রেডিট কার্ড। তো এখানে ব্যাংকিং ক্রেডিট কার্ড দেওয়ার পরে হ্যাঁ আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে উঠিয়ে দিবেন। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা উঠাইতেছি।
পরে এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে অবশ্যই দেখবেন আপনার নামটা ঠিক আছে কিনা। যদি নাম ঠিক থাকে পরবর্তীতে আপনার এখানে টাকা দিবেন, যেমনটা আমি দিলাম জাস্ট দেখানোর জন্য। প্রসেসিং হচ্ছে না ওটা, অ্যাকসেপ্ট। অবশ্যই রিসিপ্টটা নিয়ে যাবেন। Thank you আজকে ভিডিও দেখার জন্য।